3 দোকানে 6,
হুম।
3 দোকানে 6, 3 0 0,
তারপরে?
3 দোকানে 6।
হুম। তারপরে এখন কি করবা?
এটাই তো একটা হয়ে গেছে, একটা করস চিহ্ন দিন।
হুম।
2 দোকানে 4, 2 দোকানে
হুম। হুম।
4, 2 0 0,
কই ফিঙ্গার দিয়ে ধরতাছো তুমি?
2 0 0,
হুম।
2 দোকানে 4।
হুম। তারপরে
এখন 0 নামতে পারি।
কোনটা জিরো নামতে পারি?
হ্যাঁ
এটা হয়ে গেছে।
হ্যাঁ
তো এটা হয়ে গেছে, এখন কোনটার বাড়ি? ফিঙ্গার কই?
হ্যাঁ, এটা পারি।
হ্যাঁ, তারপরে এখন কি করবা?
0
এখন এখানে এখানে নিচে করবা না, এখন কয়টা হয়ে গেছে? কয়টা জিরো দেওয়া লাগবে খরচ?
দুইটা এখানে লিখছি একটা, এখন এখানে দুইটা,
হুম। কেন দুইটা?
দুইটা নামটা হয়ে গেছে। স্কুলে দুইটা সংখ্যা, দুইটা করস।
দুইটা খরচ। হুম। তারপরে এখন কোনটার বাড়ি?
0 নামটা পারি।
হুম, করো।
0 দোকানে 0
জিরো দিয়ে গুণ করলে কি হয়? সংখ্যারে জিরো হয়।
0 হয়।
হুম, জিরো এর
0 দোকানে 0, 0 দোকানে 0 দোকানে 0,
হুম, ফিঙ্গার দিয়া। হুম।
0 0 0, 0 দোকানে 0।
ইয়েস। তারপরে
তারপরে আমরা যোগ করবো।
নিচে দেখো।
হ্যাঁ, অনেক বাকি।
হুম।
2 দোকানে 4।
এখন কি করবা?
হ্যাঁ, একটা হয়ে গেছে তো, এখন তিনটা হয়ে গেছে।
কয়টা হয়ে গেছে? এখন তিনটা কি দিবা?
করার চিহ্ন দিব।
হুম, দাও।
একটা, দুইটা, পরে তিনটা,
হুম। কেন এখন ফিঙ্গার দিয়ে দেখাও কোনটা হয়ে গেছে গা? তিন হয়ে গেছে, তিন হয়ে গেছে, এই জন্য একটা খরচ।
তিনটা হয়ে গেছে গা। হুম,
দুই হয়ে গেছে, এই জন্য একটা খরচ। জিরো হয়ে গেছে, এই জন্য একটা খরচ। এখন কয়ের বাড়ি?
দুইয়ের নামটা পারি।
দুইয়ের নামতে পারি।
2 দোকানে 4, 2 দোকানে 4, 2 0 0, 2 দোকানে 4।
হুম। ফিঙ্গার দিয়া। হুম। হুম। গুড। তারপরে?
তারপর আমরা যোগ করবো, যোগ করো।
হুম, এখন আমরা কি করম? যোগ করম। হুম, দাগ দাও। আচ্ছা আচ্ছা দাও।
হ্যাঁ, এত বিগ সাইজ দাগ দিছি।
হুম, তারপরে? হুম, তারপরে তো এটা বিগ হ্যাঁ না?
হ্যাঁ, 6-এর মামা, 6-এর 6, 6।
এখন যোগ করো। হুম। ছয় আর ছয়, এই ছয় আর চার কত হয়?
কোনটা বিগ? 6 বিগ, 6 মত। এখানে আছে 4, 4 6 পরে 7 8 9 10 হয় 0। কোনটা বিগ? ওপরে আছে 0, নিচে আছে 4। 0 0 না হইব, 0 0 না হইব।
কিভাবে এখানে জিরো?
এখানে হাতের আছে 1, 1 উঠেছি, 0 পরে 1।
কোনটা?
জিরো জিরো নাই ওখানে।
এখানে কত? 6-এর 6 লেখা। ওকে, তারপরে এখন এখানে কত আছে?
ঠিক আছে, কোনটা বিগ? ছয় বিগ। ছয় মত এখানে আছে 4, 4 উঠেছি, 6 পরে 7 8 9 10 হয় তো জিরো।
জিরো হয়, 10-এর জিরো লেখছো।
10-এর জিরোই লিখবো না।
হ্যাঁ, তারপরে এখন এখানে আছে কত?
ফির 4।
4। আর এখানে কত হইব? 4ই হইব?
না।
কত হইব?
জি, হাত আছে 1 উঠেছি, 4 পরে 5 হইব 5।
5, 5 5 লেখো।
এখানে লিখবো না 5।
5, ওকে। তারপরে এখন এটা
এটা না 6 0 0 না হইব।
কিসের 6 0 0 না? এখানে আছে কত?
6 0 0 6 0 0 হইব।
আগে দেখো, ফিঙ্গার লও। কোনটা 6 0? এটা কি করতেছো তুমি?
এখানে 6 0।
তো এটা তুমি কি করতেছো?
নিচে যোগ করতেছি।
তো যোগ করলে কিভাবে করে?
নিচে আছে 0, উপরে আছে 6।
এটা কত? এখানে আছে না?
4।
তারপরে
কোনটা বিগ? 6 বিগ, 6 মত এখানে আছে 4, 4 উঠেছি, 6 পরে 7 8 9 10 হইব 0।
এখন কত হইব?
এখানে আছে 4, 4 উঠেছি, এখানে আছে 4, 4 পরে 5 6 7 8। এখানে হাত আছে 1, 1 উঠেছি, 7 পরে 8।
7। ফির আচ্ছা আচ্ছা কাউন্ট করো, কি করো তুমি?
এখানে আছে 4, 4 উঠাইছি, নিচে আছে 4, 4 পরে 5 6 7 8। হাতে আছে 1, 1 উঠেছি, 8-এর পরে 9।
তো তুমি কি বলছিলে প্রথম?
গলতি সে 7।
তো গালতি সে একটা মিস্টেক করবা তো পুরো এটা ক্যান্সেল হয়ে যাবে না? তুমি ফোকাস করে করবা না? লেখো।
হইব 9।
তারপরে
0 0 0, হ্যাঁ 0 0 0। 4 0 হইব না, 4 হয় 4।
এখন আর কোনো সংখ্যা আছে?
নাই।
তো এখন এটা কি?
হয়ে গেছে।
ডান।
ডান।